নাম পিয়া। কেউ যদি আমাকে দেখতে চাও, কথা বলতে চাও, আমি একটা নাম্বার দেবো, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ রাখবে, কথা বলবে। আমি অত কথা বলতে চাই না, কথা বলার মন থাকলে সে ফোন দিয়ে কথাবার্তা বলবে।
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
এর আগে প্রতিবেদন করছি কিন্তু মনের মতো পাই নাই, তাই করিও নাই। এই যে আবার আইসি প্রতিবেদনের মাঝে, যে আমার সঙ্গে কথাবার্তা বলবে, আমার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে এসে কথা বলবে, অত কথা বলার দরকার নেই।
তাই?
হ্যাঁ,
কেমন কি কি কর বলতে চাচ্ছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে কি বলতে চাইতাছি, যেটা বলবো, আছি অসহায় তাই প্রতিবেদনে আইছি, একটু ভালো মনের মানুষের জন্য আইছি। একটা ভালো মনের যদি ছেলে পাই তার সঙ্গে কথাবার্তা বলবো অবশ্যই, সে যদি পাশে থাকে।
হুম হুম
এইরকম একটা মানুষের জন্য আইছি, অত কথা বলবো না। আমার নাম্বার আছে, নাম্বার দেওয়া দেও, যে যোগাযোগ করবে নাম্বারেই করবে।
আপনার সাথে যোগাযোগ করবে এই নাম্বারে?
হ্যাঁ, আমার নাম্বারে।
না, দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা যায়। তার নাম্বারটা হলো zero one nine eight five দশ একুশ সত্তর, zero one nine eight five দশ একুশ সত্তর। দর্শকদের কিছু বলবেন?
আর কিছু বলার নেই।
ঠিক আছে, ভালো থাকবেন।